প্রকাশ্যে এসেছে বহুল আলোচিত সিনেমা বরবাদের টিজার। সিনেমার প্রথম টিজারে বিধ্বংসী রূপে দেখা গেছে শাকিব খানকে। অনেকেই বলছেন এমন লুকে দেখা মেলেনি শাকিবের। 1 মিনিট 44 সেকেন্ডের সেই ভিডিওতে শাকিবের মুখে বলতে শোনা যায়,
তোরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এখানেই শেষ নয়, ভিডিওতে দেখা মেলে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তেরও। বরবাদের দ্বিতীয়বারের মতো জুটি বেঁধে কাজ করেছেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। টিজার রিলিজের পরপরই প্রশংসায় ভাসছে। অনেকেই বলছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার। রোমান্টিক অ্যাকশন ভায়োলেন্সযুক্ত সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। সাকিব খান ছাড়াও এই সিনেমায় অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর সহ অনেকেই। সবকিছু ঠিক থাকলে আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। Nadim Hasan, channel I.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।